অত দূর যাওয়া ঠিক না। আপনার গায়ে আমরা কেন হাত দিব?
আমাদের না, আপনি আমাকে যেতে দিচ্ছেন না কেন?
আমরা সাথে
আমার পথ ব্লক করে রাখছেন কেন?
না, যেতে আপনি কথা বলতে চাইতেছি, আপনার কাছে আমি
যেতে আপনার
যেতে যায়।
উত্তর চাচ্ছি, উত্তর।
সুইজারল্যান্ডের জেনেভা বিমানবন্দরে আইন, বিচার এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে হেনস্থার ঘটনায় জেনেভায় বাংলাদেশ মিশনের শ্রম কাউন্সিলর মোহাম্মদ কামরুল ইসলামকে স্ট্যান্ড রিলিজ করা হয়েছে। দ্রুততম সময়ের মধ্যে তাকে ঢাকায় ফিরতে বলা হয়েছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের একটি সূত্র বুধবার রাতে গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছে। জেনেভায় আন্তর্জাতিক শ্রম সংস্থা মানে আইএলওর গভর্নিং বডি এবং সংস্থাটির জ্যেষ্ঠ কর্মকর্তাদের সাথে বৈঠক শেষে গত বৃহস্পতিবার দেশে ফিরছিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। দূতাবাসের প্রটোকলে তিনি গাড়িতে করে জেনেভা বিমানবন্দরে পৌঁছান। গাড়ি থেকে নামার পরে হঠাৎ একদল লোক এসে তাকে ঘিরে ধরে হেনস্থা করেন। এ সময় আসিফ নজরুলের সাথে ছিলেন জেনেভা মিশনের শ্রম কাউন্সিলর মোহাম্মদ কামরুল ইসলাম এবং মিশনের স্থানীয় কর্মী হিসেবে নিয়োগপ্রাপ্ত মিজান। কিন্তু এ সময় তারা দুজনেই চুপ ছিলেন। সেদিন বিমানবন্দরে ভিআইপি লাউঞ্জে প্রবেশের পর এই ঘটনার সময় সেই কর্মকর্তার নির্লিপ্ততার কারণ জানতে চেয়েছিলেন আসিফ নজরুল। জবাবে কামরুল বলেন, আপনি কথা বলছিলেন, সেজন্য আমি চুপ ছিলাম। কূটনৈতিক সূত্রে জানা গেছে, জেনেভা বিমানবন্দরে আইন উপদেষ্টা আসিফ নজরুলকে হেনস্থার ঘটনাকে সরকার পূর্ব পরিকল্পিত বলে মনে করছে। এ ব্যাপারে জেনেভায় বাংলাদেশের স্থায়ী মিশন থেকে ঢাকায় একটি প্রতিবেদন পাঠানো হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র গণমাধ্যমকে জানিয়েছে, আইন উপদেষ্টা আসিফ নজরুলের সঙ্গে জেনেভায় অনাকাঙ্ক্ষিত এবং অনভিপ্রেত ঘটনার পর বুধবার মন্ত্রণালয় থেকে বিদেশে বাংলাদেশের সব মিশনে জরুরি একটি পরিপত্র পাঠানো হয়েছে। সেই পরিপত্রে মিশনগুলোকে সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সরকারি সফরের সময় দুটি বিষয়ে সচেষ্ট থাকতে বলা হয়েছে। প্রথমত, সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বিদেশ সফরের সময় তাদের নিরাপত্তা নিশ্চিত করা এবং যথাযথ প্রোটোকল দেওয়া বাংলাদেশের মিশনগুলোর বিশেষ দায়িত্ব। এই দায়িত্ব পালনে শৈথিল্যের কোনো সুযোগ নেই। দ্বিতীয়ত, বিদেশি মিশনগুলোকে এই ধরনের সফর শুরুর আগেই সফরকারীদের নিরাপত্তা নিশ্চিত করা এবং সফরের সময় যে কোনো অনভিপ্রেত ঘটনা এড়াতে সচেষ্ট থাকার অনুরোধও করা হয়েছে। জানা গেছে, মিশনের শ্রম কাউন্সিলর মোহাম্মদ কামরুল ইসলামকে স্ট্যান্ড রিলিজের পাশাপাশি মিজানকে বরখাস্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিসিএস উনত্রিশ ব্যাচের কর্মকর্তা কামরুল ইসলাম দুই হাজার একুশ সালে জেনেভায় বাংলাদেশ মিশনের শ্রম উইংয়ে যোগ দেন। উপসচিব পদমর্যাদার এই কর্মকর্তা এর আগে প্রবাসী কল্যাণ সচিবের একান্ত সচিব ছিলেন। Ashraf Masum, Runner T V, London.
আপনারা আপনার আপনি আসেন আমার সাথে, উনি আসেন, আপনি আসেন, কথা বলেন।
একা তো এখানে আসার সুযোগ নেই, এখানে আমরা সবাই বাঙালি, আমরা সবাই বাঙালি।
কথা বলেন।